কেমন আছেন ভাই বারাদার সবাইকে আসসালামু আলাইকুম। আমি এরফান, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। তবে এই ভিডিওর লাস্টে একটা চমক আছে, অবশ্যই চমকটা দেখে যাবেন, যেটা একটা সারপ্রাইজ আপনাদের জন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, খুব বেশি দরকার না হলে তো বলছি ভিডিও দিব না, আর যদিও ভিডিও দেই আপনারা বলছেন যে কমেন্টে যে ভাই আপনি অন্তত কথা বলেন, যেভাবে ভিডিও দেন, তো আমি এই জন্য এভাবে ভিডিও দিচ্ছি, কিছু করার নাই। আর আজকে অবশ্যই অপু বিশ্বাসের বিষয় নিয়ে কথা বলবো, অপু বিশ্বাসের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা আপনাদের জানা দরকার। আপনারা যেই ভুলটাতে আছেন সেই ভুলটা শুধরানো দরকার, ঠিক আছে, আমি মনে করি। তো যাই হোক, আমরা চলে যাই কথার টপিকে। তো আমি গত 2 দিন আগে মেবি না যেন একদিন আগে দেখাইছিলাম যে ওই যে ইন্ডিয়ান এক মহিলা অপু বিশ্বাসকে নিয়ে কথা বলে, সে আমাদের ইন্ডাস্ট্রিকে নিয়ে ছোট করে কথা বলছে, প্লাস অপু বিশ্বাসকে নিয়েও ছোট করে কথা বলছে। তো ওইখানে সে আবার নতুন করে আরেকটা ভিডিও বানাইছে। তো ওই ভিডিওতে সে মানে বলছে যে মানে ওনাকে নিয়ে আমি খুব কথা বলছি। তো উনি আর মানে খুব প্রাউড ফিল করে বলতেছে যে মানে আমার মতো লোক ওনাকে নিয়ে কথা বলছে, মানে ওনার হোয়া কোথায় রাখবে চিন্তা করতে পারতেছে না। তো যাই হোক, এখন কাজের কথা হচ্ছে উনি কি কি করছে ওই ভিডিওতে, কি কি বলছে, ঠিক আছে, সব কিছু আর কিছু কিছু কালপিট আপনাদের কাছকে হাতে কলমে দেখিয়ে দিব। তো চলুন ওনার ভিডিওটা দেখা যাক। আচ্ছা, ওনার ওই যে মহিলা ইয়ে করছে, মানে আমাকে নিয়ে ভিডিও বানাইছে কয়েকটা ভাইরাল হওয়ার জন্য। কারণ মানে আমি তো আজকে আর কালকে ইউটিউবিং করি না, প্লাস প্রায় 8 বছর যাবত ইউটিউবিং করি। তো এখন এই মহিলা টার্গেটটা করছে জায়গা মতোই আমাকে। তো যেহেতু এই মহিলা অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানায়, তো উনি দেখে আসছে যে বহু আগে থেকে আমি অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাই। আচ্ছা, তো আমরা একটা জিনিস দেখব যে উনি যে লাস্ট ভিডিওতে বলছিল যে মানে অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানানোর কারণে বা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে ভিডিও বানানোর কারণে তার মানে নাকি অনেক প্রবলেম হয় বাড়িতে, নাকি অনেক সমস্যা হয়, ঠিক আছে। তাদের ইন্ডাস্ট্রি এত বড় ইন্ডাস্ট্রি, কেন তারা কথা বলে না, মানে ওই ইন্ডাস্ট্রি নিয়ে ওরা কথা বলে না কেন, শুধু শুধু অপু বিশ্বাসকে নিয়ে কথা বলে। তো তার আবেগ পোষণ করছে। তো এখন আমরা যাক একটু দেখি এই ভিডিওটা। এই যে,
সত্যি বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা সত্যি কথা বলছি। আজকে আমি সত্যি কথা বলছি, আজকে আমি গর্বিত যে আমি অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাই। কারণ অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাতে গিয়ে কিন্তু আমার পরিবারও আমাকে অনেক কথা বলেছে। কারণ আমার পরিবার বলেছে তুমি এত সময় নষ্ট করছো, নেট নষ্ট করছো, তুমি আমাদের ইন্ডিয়া এত বড় দেশ, তুমি এত ইন্ডাস্ট্রি, প্লাস আমাদের এই ভারতবর্ষে বড় বড় স্টার আছে যাদের।
আচ্ছা, তো তার ভিডিওটা আর দেখতে হবে না, ঠিক আছে। এটা কত নম্বর ভিডিও ছিল? এটা 3 নম্বর ভিডিও ছিল, 3 নম্বর। আচ্ছা, তো এত বড় বড় ইন্ডাস্ট্রি এত কিছু বইলা, তারপরেও দুইটা ভিডিও বানিয়ে ফেলছে অপু বিশ্বাসকে নিয়ে। আপনারা দেখেন এই যে এই 12 মিনিটের ভিডিওটা, আপনারা তার চ্যানেলের নামটা দেখছেন তো, ঢুকে গিয়ে দেখেন। এই যে চিনিয়ে দিলাম, ওরা একটু সাবস্ক্রাইব করেন, ওরা একটু সাবস্ক্রাইব করেন, ওর টাকার দরকার, ওর টাকার দরকার, ও উন্মাদ হয়ে গেছে, মানে দেখতেছে যে টাকা আসতেছে না, বেশি ভিউ হয় না, 1000 1500-এর বেশি ভিউ হয় না, ওর টাকার দরকার, ঠিক আছে। আমরা তো আবার টাকা চিন্তা করে করি না, আমরা এটা দুষ্টামি আর কি ইউটিউবিং। তো এখন ওর টাকার দরকার, ওর একটু সাবস্ক্রাইব করেন, ওর একটু সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। ও মানুষকে সম্মান দিতে জানে না। আমি একজন সিআইপি এবং আমেরিকান লায়ন্স ক্লাবের মেম্বার, আপনারা জানেন, এবং একজন অভিনেতা, মানে পরীক্ষিত একজন অভিনেতা, সেটা মানে বাদই দিলাম, সে আমাকে কিভাবে কথা বলছে দেখেন, আপনারা অবাক হয়ে যাবেন। তো এই চালাই লাস্টের ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও দেখাবো তোমাদেরকে, ইম্পর্টেন্ট ভিডিও। তো আমাকে নিয়ে একজন ভিডিও বানিয়েছে, আশা করি হয়তো তোমরা অনেকে দেখেছো, বা যারা না দেখবে তারা দেখে নাও। একজন অপুভক্ত আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে। সে আগে অপুভক্ত ছিল, তারপরে বুবলি ভক্ত হয়েছিল, এখন আবার অপুভক্ত হয়েছে। তো সেই দাদা আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে। তো চলো আগে বেশি কথা না বলে ভিডিওটা তোমাদেরকে দেখাই।
আচ্ছা, আমরা শুনবো, অবশ্যই শুনবো, আমরা অবশ্যই শুনবো। পুশ করছি কেন আমি একটু বলতেছি, ঠিক আছে? সে আমাকে এখানে কিন্তু খুব রেসপেক্ট করছে, দাদা দাদা বলে রেসপেক্ট করছে না। তারপর দেখেন সে কতটা অভদ্র, সে আমাকে কি বলে আবার সম্বোধনা করছে। আচ্ছা আচ্ছা, মানে সে আমার কথাগুলোই শোনাবে, তো এগুলো শুনে তো লাভ নাই, আমার কথাগুলো তো আপনারা শুনছেনই, তো আমি একটু টাইনা দিই, ঠিক আছে?
শুনলেন, এবার আমার বক্তব্যগুলো পেশ করি। এই ইরফান ভাই, আমরা দুদিন তিন দিন আগে একটা ভিডিও দিয়েছি, যেখানে দিয়েছি অপু বিশ্বাসের আমি এত ভক্ত কেন হলাম। তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের বাড়ির লোক সত্যি তো অতি বাস্তব কথা। এ প্রথমত ভুল, এ বলেছে যে আমি আগে ত্রিপুরাতে থাকি, আমি ত্রিপুরাতে থাকি না, আমি প্রপার কলকাতায় থাকি। যে আমি আগে ত্রিপুরাতে থাকি, আমি ত্রিপুরাতে থাকি না, আমি প্রপার কলকাতায় থাকি। এটা প্রথম কথা, আমি প্রপার কলকাতায় থাকি। টিনের চাল, এই চাল মানে বস্তিতে থাকি। আমি কি বাড়িতে থাকি? আমার বাড়ির ডাইসটাকে ভালো করে দেখেন, আর একটু ঘুরিয়ে পরে দেখাচ্ছি, আগে একটু কথা বলে নি, তো আর একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর টিনের চালটা হচ্ছে আমাদের সিঁড়ির ঘর, এটা সবাই জানেন যে বড় বড় বাড়িতে সিঁড়ির ঘরে সেটা টিন দিয়ে দেওয়া থাকে, কারণ ভবিষ্যৎ তো সিঁড়িটা আরো বড় হবে, তো টিন দিয়েই সেটা দেওয়া থাকে। এটা হচ্ছে প্রথম ভুল। আমি বলেছি ত্রিপুরাতে, কিন্তু আমি কলকাতায় থাকি। তারপরে বলেছে আমার ফ্যামিলি পছন্দ করে না, বাস্তবে তো তাই, বাস্তবে তাই। Apu Biswas, শাকিব খান, বুবলি, আমি বলেছি যে আমাদের এখানে এর থেকে বড় বড় স্টার আছে বা বড় বড় ইয়ে আছে, তাদের লেভেলে Apu Biswas, শাকিব খান, বুবলি আসে না। আচ্ছা, প্রকৃত যারা শাকিব খান, বুবলি, অপু ভক্ত, তারা একটু আমাকে বলবেন তো যে আমাদের বলিউডের একটা স্টারের থেকে একটা আছে সালমান খান, শাহরুখ খান আমাদের বলিউডের স্টার, তারপরে যে কাজল, ক্যাটরিনা, এদের থেকে কি এরা বড়? কমেন্ট করে জানাবে, এদের থেকে কি এরা বড়?
আচ্ছা, আর শোনার দরকার নাই, ঠিক আছে? এবার আমি একটু বলি, প্লিজ একটু শুনেন। তার চ্যানেলটা তো দেখছেন, একটু সাবস্ক্রাইব করেন, একটু সাবস্ক্রাইব করেন। তো এখন সে এই ভিডিওতেও আমাদের ইন্ডাস্ট্রিকে অনেক ছোট করে দেখছে, অথচ গত এক বছর ধরে তাদের দেবজিতের কোনো খাওয়াই নাই। দেবের লাস্ট যেই খাদান সিনেমা রিলিজ হয়েছে, সেই খাদান সিনেমা 3 মাস লাগছে মাত্র 23 কোটি টাকা উঠাতে। সে তো ফিল্ম সম্বন্ধে কোনো কিছু ধারণাই রাখে না। সে তো এই যে আমি বলতেছি, মানে এটা শুনে আবার হয়তো রিভিউ করতে পারে যে খাদান সিনেমায় মানে 23 কোটি টাকা উঠছে 3 মাসে। তো যাই হোক, খাদান সিনেমায় 23 কোটি টাকা 3 মাসে উঠছে। আর বরবাদ সিনেমা, মানে পিছনে যে আমাদের মেগা স্টার শাকিব খান বরবাদ সিনেমা করেছে, সে মানে 3 দিনে মানে প্রায় 60 কোটি টাকা, 60 কোটি টাকা ইনকাম করছে 3 দিনে, যেটা 3 মাসে মানে দেব করছে। দেবকে আবার সুপার স্টার বলে, সুপার স্টার। তো এখন ওনাদের ইন্ডাস্ট্রির অবস্থা, হ্যাঁ, শাহরুখ খান, সালমান খান অনেক বড় অভিনেতা, সেটা ঠিক আছে, কিন্তু উনি তো ওই হিসাব করতে পারে না। উনি যেহেতু বাঙালি, উনি যেহেতু কলকাতা থাকে, হ্যাঁ আমি একটা জিনিস ফলস বলছি, আমি এটা মনে হয়েছে যে আমি এটা মানে আমি মনে করছি যে সে ত্রিপুরাতে থাকে, সেটাও বুঝলাম যে আমি ভুলই বলে ফেলছি, সেটার জন্য আমি ভুল স্বীকার করে নিচ্ছি, জান। এখন উনি কলকাতা থাকে, ইন্ডিয়াতেও থাকে, অ্যাটলিস্ট ইন্ডিয়াতে। এখন আমার কথা হয়েছে যে এই মহিলা মানে সে তাদের ইন্ডাস্ট্রি এত বড় বলছে না, এই ভিডিওতে তো বলছে, পরীক্ষিতভাবে আপনারা শুনছেন যে এই ভিডিওতে বলছে। এখন আপনারা বলতে পারেন যে দাদা দেখেন, মানে আপনারা আমার বলতে পারেন যে ভাই দেখেন, মানে আপনারা ঝগড়া করবেন না, এই মহিলার কোনো অধিকার নেই আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে কথা বলার, এই মহিলার, ঠিক আছে? যদি এই মহিলা নেক্সট টাইম এই ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলে, তাহলে এটা আমি কলকাতার যে আমার SBF, যাদের সাথে আমার কাজ হয়েছে, SK movies, আমি তাদের সাথে কথা বলে এই মহিলার ব্যাপারে অ্যাকশন নিব। কারণ এ বলছে, এ বলছে, এ কথাটা এভাবে বলছে। আমার মানে 40 চলতেছে, আপনারা জানেন যে 40 বছর বয়স চলতেছে, প্লাস ওই কথা বাদই দিলাম, এই মহিলা বয়স টয়স কথা বাদই দিলাম। একটা মানুষ যদি সম্মানী ব্যক্তি হয়, আপনারা জানেন যে আমি একজন পরীক্ষিত একজন বিজনেসম্যান, আমার থাইল্যান্ডে 3 স্টার হোটেল আছে, প্লাস রাশিয়াতে রেস্টুরেন্ট আছে, দেশে বিদেশে অনেক বিজনেস, শুধু ঢাকা শহরেই আমার কতগুলো বাড়ি আছে আপনারা জানেন। তো এই মহিলা একটা লোককে সম্মান দিতে জানে না। আচ্ছা, এবার সবচেয়ে মজার ব্যাপার হয়েছে, কাজের কথায় আসি। কাজের কথাটা হচ্ছে যে এই মহিলাকে আমি প্রশ্ন করতে চাই যে আপনি যে আপুমনি আর একটা ভিডিও বানাইয়েন, ঠিক আছে, আমাকে নিয়ে বানায়েন, সমস্যা নেই, একটা ভিডিও বানায়েন, কিন্তু আপনি মানে একটা কথা শুনে রাখেন, বাংলাদেশে আজ পর্যন্ত আমাকে নিয়ে কেউ ভিডিও বানায় নাই। Apu Biswas ভক্তরা একটু দেখাতে পারবেন যে বাংলাদেশে কেউ আমাকে নিয়ে ভিডিও বানাইছে? আপনার স্পর্ধা হয়েছে, এই সাহস হয়েছে শুধু ইন্ডিয়াতে থাকার কারণে। এখন আপনি ভাবতেছেন দূর, আমি তো ইন্ডিয়াতে আছি, এ কি করবে? হ্যাঁ, আমার কাছে কিন্তু দুইটা ইয়া থাকে, মানে মেশিন থাকে, বুঝছেন? একটা আমার বাবার লাইসেন্স করা, তো বাবা তো মরে গেছে, আর মরে যাওয়ার আগে আমাকে একটা দিয়ে গেছে, ঠিক আছে? তো এখন দুইটা আমি ইউজ করি। তো এখন আপনি যদি দেশে থাকতেন হয়তো বা কিছু খেলা দেখাইতে পারতেন, তো এগুলো বইলা লাভ নাই। এখন আমি বলতেছি যে বাংলাদেশে কিন্তু আমাকে নিয়ে কেউ বাজ, আমি যেই ধরনের কন্টেন্টই বানাই না কেন, এই যেমন আমি কিছুদিন আগে সাকিবকে বলছি লুচ্চা, লুচ্চা বলছি, হ্যাঁ লুচ্চাই তো, ওই যে যখন বুবলির ছবিটা দেখছি আমার মাথা গরম হয়ে গেছে, তখন বুবলিকে দেখছি খাইয়া দেখে, আপনারা বলতেছেন এটা এডিট, আর ভাই এডিট হবো কেমনে, ও তো অনেকগুলো ছবি একসাথে যাচ্ছে, আপনারা দেখেন নাই, ওর পেজে যায় দেখেন। তো যাই হোক, এখন কথা হয়েছে আমার ওইটা দেখে মাথা গরম হয়েছে, এই জন্য সাকিবটা লুচ্চা, লুচ্চাকে আমরা লুচ্চাই বলি। তো ধরেন কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চাকেই আপনি রহিম, করিম, আব্দুল এগুলা বলবেন নাকি? তো কুত্তার বাচ্চাকে কুত্তার মানে ডগ বেবি ইংলিশে বা বাংলায় কুত্তার বাচ্চাই বলতে হবে। তো এখন এই মহিলাকে আমি বলতে চাই, আপনি আমাকে নিয়ে আর একটা ভিডিও বানান, ঠিক আছে? এই জবাবটা দেন। আপনি আজকের পর থেকে বলবেন যে এই ভিডিওতে যে এই দাদার কথা মতো, মানে আমার কথা মতো, যে আমি আর কোনো দিনও যদি আমার লজ্জা থাকে, যদি আমার শরম থাকে, আমি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলবো না। আমি এখন থেকে সালমান খান, শাহরুখ খানকে নিয়ে কথা বলবো। যদি এই মহিলার 200 জন ভিউ হয়, আমি কান কেটে ফেলবো, কান কেটে ফেলবো। মানে আমি বলছি তো, কারণ ওদের মানে কলকাতায় বিশেষ করে যেসব দেবজিতের সিনেমাও যদি রিভিউ করে, এই যে যেমন এই যে পৌষানীকে আপনারা চিনেন না, যে শাকিব খানকে নিয়ে ভিডিও বানায়, আচ্ছা ওদের চ্যানেলটা মিনিমাম 1 লাখ সাবস্ক্রাইবার বাড়ছে শুধু শাকিব খানকে নিয়ে ভিডিও বানিয়ে। ওদের চ্যানেল আসছিল 2 লাখ, এখন 3 লাখ এই পৌষানী গো। তো এই পৌষানী 1 লাখ বাড়াইছে শুধু শাকিব খানকে দিয়া, আর সারা জীবন ইউটিউবিং করে বাড়াইছে 2 লাখ।
এখন আমার কথা হয়েছে যে ওনাকে আমি বলতেছি যে আপনি বলবেন যে প্রতিজ্ঞা করছি, এই দাদা আমাকে যেভাবে অপমান করছে, ঠিক আছে, আপনার যদি শরীরে চিত থাকে, যদি আপনার শরীরে, আপনার তো ভগবান, আপনার ওই ভগবানের ইয়া দিয়ে বললাম, যদি আপনি একটা মানুষ হয়ে থাকেন, মানুষ মানুষ মানে মানুষকেই বুঝেন, মানে যদি মনুষ্যত্ব থাকে, যদি আপনার ভিতরে চেতনা থাকে, যদি জিত থাকে, তাহলে আপনাদের ইন্ডাস্ট্রিকে নিয়ে কথা বলেন, দেখি আপনি কতটুকু রেসপন্স পান, দেখি আপনি কতটুকু সাড়া পান। দেখেন তার ভিডিওগুলা একটু দেখেন, ভিউ দেখেন, অপু বিশ্বাসকে নিয়ে যে বানায় তাও ভিউ দেখেন 3000, 1000, 2000, 1000, তো এইসব ভিউ, বুঝছেন? তো এখানে এই ভিডিওতে একটা জিনিস আপনাদেরকে দেখাবো, একটা কালপিটকে চিনিয়ে দিই। এই কালপিটকে আপনারাও চিনেন যারা কমেন্ট করেন। এই যে দেখেন, নামটা যেন আমি তো চোখে চশমাটা নেই, সরি আমি নামটা পড়তে পারতেছি না কারণ আমার চোখে প্রবলেম। প্রিয়াঙ্কা সরকার মনে হয় নাকি পিঙ্কি সরকার, এরকম হবে। আপনি দেখেন এই কালপিট আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে। তো এখানে কি লেখছে, এই তোরা একটু আমাকে লেখাটা বলে দিবি, আমি তো চশমাটা অথবা চশমাটা দে। লেখছে হ্যাঁ দি, হ্যাঁ দি, ভিডিওটা দেখছি, তুমি মনে কষ্ট নিও না, ওইটা যে এটা বলতে থাক, মানে আমি যেটা খুশি সেটা বলতে থাকি, মানে আমাকে সে অপমান করে এখানে কথা বলছে। তো এই স্টুপিডকে বলতেছি, এই স্টুপিড তুই শুন, তুই আর কখনো কোনোদিনও আমার ভিডিওতে কোনো রিয়াক্ট করবি না, ঠিক আছে? কারণ আমি ভিউজের জন্য মানে তোদের মতো কালপিট দুমুখো সাপ, ঠিক আছে, এখানে আইসা বলতেছস আমাকে, এরে তুলু তুলু করে বলতেছস, এরে আদর করে বলতেছস আমাকে স্টুপিড, আবার আমার ভিডিওতে যাইয়া বলস যে সেই দারুণ, ও ওয়াও ওয়াও, দাদা চালিয়ে যাও। তো তোরা আমি বলতেছি, তুই কোনোদিনও যদি লজ্জা থাকে, আপনারা কমেন্টটা দেখেন সে কি লেখছে, আপনারা কমেন্টটা দেখেন, ঠিক আছে, ভালো করে দেখেন। এই স্টুপিড প্রতিনিয়ত প্রতিটা ভিডিওতে আমাকে কমেন্ট করে। তবে হ্যাঁ, সে ডাই হার্ট অপু বিশ্বাসের ফ্রেন্ড, এটা আমার কাছে ভালো লাগে যে সে যেই অপু বিশ্বাসকে নিয়ে কথা বলুক সে উইটা বইরা লাগে। আরে ভাই স্টুপিড, তোরে বলছি সেটা ঠিক আছে, একটু পুটকি দিয়ে না চিন্তা করে একটু মাথা দিয়ে চিন্তা কর। সে প্রতিনিয়ত আমাদের ইন্ডাস্ট্রিকে ছোটো করতেছে, ঠিক আছে, মানে আমি কি বলবো, সে প্রতিনিয়ত অপু বিশ্বাসকে ছোটো করতেছে। তোর মাথা আছে নাকি পিছন দিয়ে চিন্তা করো সব কিছু? সে এই ভিডিওতে বলতেছে, এই ভিডিও তো মানে ওই 3 নম্বর আগের ভিডিওতে তো সে বলছে এই কথাটা, বিফোর ওয়ান মোর আবার এই ভিডিওতে বলতেছে। মানে তুই কিছু বুঝোস? তুই যে সব কিছু যে পিছিয়ে দিয়ে চিন্তা করস তুই বুঝোস? স্টুপিড, এই স্টুপিড। হ্যাঁ, এরা কারণ কলকাতা সিনেমার রিভিউ করলে কলকাতা সিনেমার রিভিউ চলে না, ভিউ করে না, কেউ দেখে না। কলকাতার ব্যবস্থা সব শাকিব খানকে নিয়ে ভিডিও বানায়। ওরে বল, ওর যদি জিত থাকে, এই মহিলাকে আমি বলতেছি, এর নাম কি জানো কি, মিস সাহা ব্লক। তো মিস সাহা ব্লককে বলতেছি, আপনি যদি রক্ত মাংস দিয়ে থাকে শরীরে, আল্লাহ পাক যদি আপনাকে নিয়ে তো আর কথা বলার প্রশ্নই আসে না, কারণ 2 দিন পর আপনি আমাকে বলবেন যে দেখ এই বলিউডের হিরো আমাকে নিয়ে কথা বলছে, ঠিক আছে, কারণ মানে একটু পরই হয়তো বা ডিক্লার চলে আসবে টি সিরিজ থেকে, টি সিরিজ হিন্দি থেকে। তো যাই হোক, এখন ওই ব্যাপারে কথা বলতে চাচ্ছি না। এখন আমি বলছি যদি তোর ভিতরে চেতনা থাকে বোন, তুই তোর ইন্ডাস্ট্রিকে নিয়ে মানে মুড়ি খা, তোর ইন্ডাস্ট্রিকে নিয়ে মুড়ি খা ভাই। আমাদের ছোটো ইন্ডাস্ট্রি ভাই, আমরা আমাদেরকে নিয়ে থাকতে দে, আমাদেরকে জ্বালাইস না, ঠিক আছে, আমাদেরকে জ্বালাইস না। একটা ভিডিওতে কবি বলবি যে মানে সত্যি আমার ফ্যামিলির কাছে আমি ছোট হইতাছি অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানানোর কারণে। আবার অন্য ভিডিওতে এসে বলবি যে আমরা কেন কথা বললাম তুই এটা বলাতে। আরে স্টুপিড, তুই আমাদের ইন্ডাস্ট্রিকে ছোট করতেছস, এটা কারো গায়ে লাগতেছে না, এটা আমার গায়ে লাগতেছে, কারণ আমার ইন্ডাস্ট্রি আমার কাছে বড়। এখন তুই বলতে পারস তাহলে তোর ইন্ডাস্ট্রি রেখে তুই কেন আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ করস? আমি চাই গ্লোবাল স্টার হতে, গ্লোবাল, গ্লোবাল, কথা বুঝতে পারছস? মানে শুধু তোদের ইন্ডাস্ট্রিটা, মানে প্রথম তো তোদের টলিউডে কাজ করছি, এবার বলিউডে কাজ করছি, এরপর টার্গেট হলিউডে কাজ করবো ইনশাল্লাহ। কথা বুঝতে পারছস? তো একজন বলেছেন যে এই কমেন্টে, ওনার এই কমেন্ট বক্সে আমার এই মানে ভক্ত, মানে আমার ভিডিও দেখেন আপনারা, মানে একজন ভাই বলছেন যে মানে থাক আপনারা আপনারা ঝগড়া করেন না, আপনার এটা বলাটা তো উচিত হয় না ভাই। আপনারা আপনারা কারা? আপনি উনি আপনারা কেন হবে? উনি কে? উনি কে? উনি কে? উনি প্রতিনিয়ত, আপনি কি মেধা আছে ভাই? উনি প্রতিনিয়ত প্রতিনিয়ত মানে আমাদের ইন্ডাস্ট্রিকে ছোট করে যাচ্ছে, আমাদের ইন্ডাস্ট্রিকে নিয়ে ছোট করে কথা বলতেছে। ওনাকে আমি চ্যালেঞ্জ করলাম, ওনাকে আমি চ্যালেঞ্জ করলাম যে যদি উনি ওনার মধ্যে যদি মনে করেন যে একটু রক্ত মাংস থাকে, যদি ওনাকে আল্লাহ পাক একটু লজ্জা শরম দিয়ে থাকে, ওনার ভগবান যদি ওনাকে একটু লজ্জা শরম দিয়ে থাকে, তাহলে উনি আজকের পর থেকে আর আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলবে না। কারণ উনি অলমোস্ট আমাদের ইন্ডাস্ট্রিকে ছোট করে কথা বলছে, ওনার কোনো রাইটস নেই আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলার, ঠিক আছে? উনি যদি এতই ওনার ইন্ডাস্ট্রি বড় থাকে, তাহলে ওনার ইন্ডাস্ট্রি নিয়ে কথা বললে উনি আরও ভিউজ বেশি পাবে না? উনি তো এটাই বুঝাইছে, এটা বুঝাইছে না? তো ওনাকে আপনারা বলেন, ঠিক আছে, যে দিদি একটু আপনার ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলে দেখেন তো ভিউজ আসে কিনা, ভিউজ আসে কিনা। এমনিতেই তো সিটস মানে ছোট্ট একটা চ্যানেল, মানে এটা কি আছে এটার মধ্যে, এটার মধ্যে কি আছে? হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে আমার ভিডিও তো তেমন ভিউজ আসতেছে না। ভাই, আপনাদের কিছুদিন আগে বলছি যে আমি কমিউনিটি গাইডলাইন্স থেকে একটা স্ট্রাইক খাইছি, এই যে ঈদের আগে, যখন ঈদ মোবারক অপু বিশ্বাসের গানটা ছাড়বো। তো যাই হোক, এখন আপনারা কেমন আছেন? মানে আপনাদের সাথে কথা বলার জন্য আমি খুবই উন্মাদ হয়ে আছি। আমি জানি না আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো কিনা, বুঝতে পারছেন? মানে আমি কন্ট্রোল করতে পারবো কিনা আমি জানি না, কারণ আপনাদের সাথে আমার কথা বলতে খুব ইচ্ছা করতেছে, মানে আমাকে দেখিয়ে। তবুও আমি মানে আমি আমার জন্য একটু দোয়া করবেন প্লিজ। আর মানে আমাকে টিসি সরাসরি না করে দিছে, এভাবে যদি ভিডিও করি তাহলে প্রবলেম হবে, ঠিক আছে? আর এর পরের টার্গেট আমার আরও বড়, যেমন ধরেন মানে বলিউডের কোনো সিনেমায় যেমন একটা হিরো আছে আমি আছি, এরকম টাইপের একটা সিনেমাতে অভিনয় করা এর টার্গেট। তো এখন বুঝে নিত এরকম। তো আপনারা আবার এও আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনি এবার অপু বিশ্বাসের নায়ক হয়ে সিনেমা করেন, কারণ আমি ওখানে বলছিলাম কি আজকে কি বলবেন আমি অপু বিশ্বাসের নায়ক হইতে? আপনারা ঠিকই বলছেন যে আমি নায়ক হয়ে সিনেমা করতাম। না ভাই, আমার আর পসিবল না, কারণ ভাই কেউই ভাই এই পৃথিবীটা এমনই ভাই, পৃথিবীটা এমনই। এখন আপনি বলতে পারেন যে এ কি দেমাক দেখায় ইরফান ভাই, ঠিক আছে? না ভাই, দেমাক তো এই কিছুদিন আগে অপু বিশ্বাসও দেখাইছে ভাই, আপনাদের অপু বিশ্বাসও দেখাইছে, আপনাদের অপু বিশ্বাস ম্যাডামও দেখাইছে। তো ওরে আমি রিকোয়েস্ট করছি অনেক, ও আমারে বলছে শুধু আমি ভাইবা নেই, চিন্তা করে নেই, এসবের ভিতরে রাখছে, ঠিক আছে, এসবের ভিতরে রাখছে। তো যদি এসব মানে ও নিজেও কিন্তু জানতো না যে আমি বলিউডে কাজ করছি, ওর কাছে আমি লুকাইছি। ওরে আমি জানাইছি যেদিন আপনাদের কে মানে বলছি যে আমি বলিউডে কাজ করছি, ঠিক ওই দিনই আগের দিন রাতে ওরা আমি জানাইছি যে এমন এমন, ওরা 30 হইতে 35টা ছবি পাঠাইছি, শুটিংয়ের দৃশ্যের স্টিল ছবি। ও তো দেখে স্তব্ধ হয়ে গেছে, একদম একদম স্তব্ধ যে এরফান এটা কী করলো। মানে তখন ওর কাছে মনে হচ্ছে যে ও মনে হয় ভুল করছে। ইভেন আমি আপনাদের কাছেও ছোটো হয়েছি অনেক, যে আপনাদেরকে শুধু বলে গেছি যে ওকে নিয়ে সিনেমা বানাবো, সিনেমা বানাবো, কিন্তু সিনেমাটা আলটিমেটলি ঘোষণা আসতেছে না কেন? আরে ভাই কেমনে আসবে ঘোষণা, ঠিক আছে? ও তো মানে রাজি হচ্ছে না, ঠিক আছে? ও আমাকে ঘুরাইতেছে, ও বলতেছে জানাবে, এই একটু ভাইবা নেই, চিন্তা করে নেই, ও এসব বলতেছে ভাই। তো আমি কি করবো ভাই, আমি যথেষ্ট চেষ্টা করছি। তো এখন আমার স্থানটা মানে এমন এক লেভেলে চলে গেছে ভাই, সবাই তো আকাশে উঠতে চায় ভাই, হ্যাঁ সবাই আকাশে উঠতে চায়। যখন আপনি উপরে উঠে যাবেন না তখন আর নিচের দিকে তাকাতে মন চাবে না, ঠিক আছে? ও আমাকে নিজে রিকোয়েস্ট করছে যে প্লিজ আমি সিনেমা করতে চাই তোমার সাথে, মানে ও মানে এমন একটা বাচ্চাদের মতো করতেছে। কিন্তু ভাই আমি ওরে বলছি যে আমি শুভকে, আমার বন্ধু শুভ, আরফিন শুভ, আমার ছোটোবেলার বন্ধু, স্কুল লাইফের বন্ধু, আমি ওরে বলছি যে আমি শুভকে আমার যথেষ্ট, আমার সর্বোচ্চ দিয়ে আমি রিকোয়েস্ট করব যে শুভর সাথে তোমাকে একটা সিনেমা করে দেওয়ার জন্য, কিন্তু অসম্ভব আমার এই মুহূর্তে তোমার সাথে সিনেমা করা ভাই, প্লিজ আমাকে সবাই মাফ করবেন, ক্ষমা করবেন, কারণ এই মুহূর্তে যদি আমি ওর সাথে সিনেমা করতে যাই ভাই, আমার মানে আমি আর বাংলাদেশে কাজ করি কিনা সেটাও সন্দেহ আছে, সেটাও সন্দেহ আছে, বুঝছেন? আপনারা বলতে পারেন যে ইরফান ভাইয়ের মনে দেমাগ বাইরে গেছে, ভাব বাইরে গেছে, ভাই তবু আমি অপু বিশ্বাসের পাশে আছি সারা জীবন, সারা জীবন থাকবো অপু বিশ্বাসের ভালো মন্দ, মানে সিনেমা করলেই কি ওর পাশে থাকা, হ্যাঁ আর কোনো পাশে থাকা নাই। আমি তো বলছি আব্রাহাম খান জয়ের ভবিষ্যৎ আমি গড়ে দিব, আমি কথা দিছি, কথা বুঝতে পারছেন? আমি সব কিছু করে দিব, আমি ওর পাশে আছি সবসময়, সুখে দুঃখে ওর পাশে আছি, কথা বুঝতে পারছেন? তো আমাকে ভুল বুঝবেন না কেউ, আমাকে ক্ষমা করবেন, আমি ওর সাথে সিনেমা করতে পারছি না এখন এই মুহূর্তে। আর আপনাদেরকেও বলছিলাম যে আমি কি ওর হিরো হয়ে সিনেমা করব, আপনারাও বলছিলেন ভাই না না না, হ্যাঁ কলকাতার দেবকে নিয়ে করেন। আমার এখন না হাসি পাচ্ছে ভাই ওই কথাগুলো মনে করে ভাই, খুব কান্নাও পাইতেছে ভাই। মানে গতকালকে সারা রাত আমি কান্না করছি, কেন জানেন? কারণ আজকে তো ডিক্লার আসবে টি সিরিজ থেকে। আমার স্বপ্ন, আমার কষ্ট, আমার যে আকাঙ্ক্ষা, আমার যে এতদিনের মানে এত বছর ধরে আমি ওয়েট করছি যে টি সিরিজের শিডিউল পাওয়ার জন্য, সেই শিডিউল আমি পেয়ে গেছি, আমি বলিউডের হিরো হয়ে গেছি। আমার কাছে সত্যি মানে মানুষ কিছু কিছু কান্না করে অনেক খুশিতে, বুঝছেন? আমি আজকে অনেক আরও কান্না করবো, আরও কান্না করবো। সো আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের একটু পার্সোনালি আমাকে কে কে ভালোবাসেন, উইদাউট Apu Biswas, আপনারা তো আমাকেও ভালোবাসেন। আমি যে অপু বিশ্বাসকে নিয়ে এত ভিডিও বানাইছি আজকে 8 বছর ধরে, ঠিক আছে? হ্যাঁ, এর মানে না এখনও কিন্তু ইনস্টিন আমি অপু বিশ্বাসের পক্ষ নিয়ে কথা বলে যাচ্ছি এখনও, ঠিক আছে? আমি যত বড় কন্টেন্ট, আমি যত বড় অভিনেতাই হই না কেন, আমি এভাবে আপনাদের জন্য অপু বিশ্বাসের জন্য ভিডিও দিয়ে যাব।
কথা দিলাম, ঠিক আছে? আর আমি জানি না এইভাবে কতদিন পারবো, আমি মনে হয় আবার ফেস দেখিয়ে করি কিনা আমি বুঝতেছি না, আমি পারবো কিনা কন্ট্রোল করতে নিজেকে। তো অলমোস্ট আমার ফেসবুকে এটা আপলোড হয়ে গেছে, তো ডিক্লেয়ার হয়ে গেছে, তো কামিং সুন আসতেছে। তো এখন আপনাদেরকে দেখানোর পালা, কারণ আপনারা ইউটিউব থেকে তো আমার ফেসবুকে কারা কারা আছেন আমি জানি না, তো আপনাদেরকেও দেখিয়ে দিই যে আসলে কি আসতেছে, কে কোন নায়িকার সাথে আসতেছে। আর গানের টাইটেল ট্যাগটা একটু শুনিয়ে দিই অল্প একটু, যেটুকু আমাকে অনুমতি দেওয়া হয়েছে 13 সেকেন্ড, সেই 13 সেকেন্ড। তবে এটা এই ভিডিওটা আমার ডিলিট করে দিতে হবে, কারণ এই 13 সেকেন্ডের জন্য, কারণ ভাই বুঝে নি তো টি সিরিজ, ওদের কোনো মায়া দেয়া নাই, স্ট্রাইক দিয়ে দিবে, কথা বুঝছেন? এত বড় চ্যানেল, পৃথিবীর 1 নাম্বার চ্যানেল, তো এটা রিস্ক নিতে চাচ্ছি না, তো এজন্য আর কি। তো অবশ্যই আপনারা মানে লাস্টে আমার মানে নায়িকা, আমার যেই গান, মানে যেই সিঙ্গারের মানে আমার স্বপ্ন ছিল সেটা দেখেন। আল্লাহ হাফেজ।
मेरी जाए जिगर, तू है मेरा प्यार, दिल की धड़कन तू है मेरे पास यार। Let's dance, let's go far। मेरी जाए जिगर।